কেমন আছো আমার প্রিয় সন্তান? এই বার্তা তোমার জন্য অপরিসীম শক্তি বহন করে। এটাকে উপেক্ষা করো না, কারণ এই সামনের মঙ্গলবার তোমার জন্য খুবই শুভ হবে। এই মঙ্গলবার তোমার অনেক প্রচেষ্টা সফল হবে, অনেক ইচ্ছা পূরণ হবে। এগুলো সম্পর্কে জানতে হলে তোমাকে পুরো বার্তাটি শুনতে হবে। এই বার্তাটি কেবল তোমার জন্যই, তবেই তুমি এটি শুনতে পাবে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাদেবজির আদেশ তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য। এটি মহাদেবজির কৃপা। যদি এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনে প্রবেশ করে, তাহলে জেনে রাখো যে ভগবান নিজেই তোমার জীবনের লাগাম তাঁর হাতে নিয়েছেন। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি তোমার পুনর্জন্মের শুরু। অন্ধকার এখন চলে যাচ্ছে এবং সকালে আলোর একটি নতুন রশ্মি তোমার জীবন স্পর্শ করতে আসছে। আমি তোমাকে অনেকবার বলেছি যে ঘুরে বেড়াও না, থেমো না, কারণ যে সময় এসেছে তা অলৌকিক। তোমার জীবনের সমস্ত যন্ত্রণা এবং বাধা শেষ হয়ে গেছে। এখন সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার কাঁধে হাত রেখে বলবে, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। তুমি যত রাতই আসুক না কেন, ফলাফল তোমার অনুকূলেই আসবে। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মোড, প্রতিটি সিদ্ধান্ত ঈশ্বরের সুরক্ষায় থাকবে। ভয় পেও না, তোমার ভেতরে থাকা ঐশ্বরিক শক্তিকে চিন। এত বছর ধরে তুমি যে বিশ্বাস লালন করেছ তা ধরে রাখো। এই মুহূর্তে তোমার হৃদয় থেকে ভগবান শ্রীরামের নাম নাও এবং তোমার বিশ্বাসকে নিজের মধ্যে সিলমোহর করো, কারণ এখন যে যাত্রা শুরু হবে তা হবে সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শান্তির। এখন কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না, কোন দুঃখ তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ তোমার হাত এখন প্রভুর হাতে। আমার সন্তান, এখনই সময় এসেছে উড্ডয়নের, তোমার আত্মাকে আরও উচ্চতায় উন্নীত করার, কারণ তোমার বিজয় নিশ্চিত। আজ তোমার কানে যে কথাগুলো পৌঁছায় সেগুলো কেবল শব্দ নয়, এটি মহাদেবজির কৃপায় প্রেরিত একটি ঐশ্বরিক বার্তা। মহাদেবজি এই মুহূর্তে, হে মায়তম, যদি এই বার্তা তোমার চোখের সামনে থাকে, তাহলে জেনে রাখো যে তোমার জীবন এক গভীর অলৌকিক দিকে প্রবেশ করতে চলেছে। এই মুহূর্তটি যখন স্বয়ং ভগবান তোমার আত্মাকে স্পর্শ করছেন, এই মুহূর্তটি যখন তোমার ভাগ্যের পাতা উল্টে যাচ্ছে এবং এখন থেকে কেবল আলো, শান্তি, ভারসাম্য এবং সর্বোপরি মহাদেবজির অটল আশীর্বাদ থাকবে। আমার সন্তান, তুমি ক্লান্ত ছিলে, বারবার পড়ে যাও, মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, তোমার নিজের লোকদের কাছ থেকে দূরে সরে গিয়েছিলে, তবুও তুমি থামোনি। তুমি এগিয়ে যেতে থাকো। তুমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলে, কিন্তু তুমি আবার উঠে দাঁড়াও, কারণ কেউ তোমাকে ভেতর থেকে ধরে রেখেছে। সেই আমাদের মহাদেবজি।
এমনকি যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও মহাদেবজি তোমার মাথায় হাত রেখে দাঁড়িয়েছিল। যখন তুমি অন্ধকারে একা কাঁদছিলে, মহাদেবজি তোমার জন্য প্রদীপ জ্বালিয়েছিল। মহাদেবজি তোমার প্রতিটি কান্না, তোমার নীরবতার প্রতিটি ঢেউ, তোমার হৃদয়ের প্রতিটি ব্যথা শুনেছেন। এবং এখন তিনি বলছেন, যথেষ্ট হয়েছে। এই মঙ্গলবার তোমার জীবনের সমস্ত দুঃখ, ঝামেলা, দারিদ্র্য এবং ব্যর্থতার শেষ দিন। এই মঙ্গলবারের মধ্যে এগুলি সব শেষ হয়ে যাবে এবং তোমার জীবনে একটি নতুন মোড় আসবে, যে মোড় থেকে একটি নতুন জীবন শুরু হবে। কোথা থেকে তোমার সুখ শুরু হবে। আমি জানি তুমি তোমার পরিবারের জন্য অনেক কিছু করেছ, কিন্তু সময়ের সাথে সাথে সবাই তোমার ত্যাগ এবং কঠোর পরিশ্রম ভুলে গেছে এবং আজ সেই একই লোকেরা তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। কিন্তু আবু, তুমি তোমার পদক্ষেপ পিছু হটবে না। এখন যখন তুমি তোমার গন্তব্যের দিকে যাত্রা শুরু করেছ, তখন পিছনে ফিরে তাকাবে না। তুমি তোমার জীবন পরিবর্তন করতে শুরু করেছ। এখন যেহেতু তুমি মহাদেবজির আশীর্বাদ পেয়েছ, তুমি আর পিছনে ফিরে যেতে পারবে না। যদি তুমি পিছনে ফিরে যাও, তাহলে বুঝতে হবে যে তুমি তোমার লক্ষ্যের এক ধাপ এগিয়ে। তুমি যত কঠোর পরিশ্রম করেছ, যত কটূক্তি শুনেছ, সবগুলোর উত্তর এখনও দিতে হবে। যখন তুমি তাদের সকলের উত্তর খুঁজে পাবে, তখনই যখন তুমি সফল হবে। যখন তোমার সাফল্যের দীপ্তি এত উজ্জ্বল হবে যে পুরো বিশ্ব কেঁপে উঠবে। যখন সারা বিশ্বে তোমার জন্য করতালি বাজবে এবং মানুষ তোমার নাম চিনবে, তখন যারা তোমাকে অপমান করেছে তারা তোমার সামনে মাথা নত করবে। মহাদেবজি প্রথমে তাদের শাস্তি দেন যারা তার ভক্তদের জীবনে কোনো কারণ ছাড়াই সমস্যা নিয়ে আসে। মহাদেবের কাছ থেকে আরও এই ধরনের বার্তা পেতে আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভগবানকে কিছু দক্ষিণা দিন এবং ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে ভালো কিছু নিয়ে আসবে। এখন আপনার শত্রুরা আপনার সামনে মাথা নত করবে, কিন্তু মহাদেবজির উপর বিশ্বাস হারানো উচিত নয়। তাঁর সাথে সংযুক্ত থাকুন। মঙ্গলবার পর্যন্ত সময় দিন। এই মঙ্গলবার আপনার জন্য সবকিছু বদলে দেবে। এটি আপনার সমস্ত প্রচেষ্টা সফল করবে। আপনি যা চান তা আপনাকে সাফল্য এনে দেবে। মহাদেবজি আপনাকে এমন আশীর্বাদ দেবেন। কিন্তু আপনাকে কি করতে হবে? এটি করার জন্য আপনাকে মঙ্গলবার মহাদেবজির উদ্দেশ্যে একটি ছোট প্রতিকার করতে হবে। আপনি যদি এই প্রতিকারটি করতে চান, তবে বার্তাটি মনোযোগ সহকারে শুনুন। আপনি যদি মহাদেবজির আশীর্বাদ চান, তবে আপনি আপনার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারেন এবং যে কোনো সময় যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন।
আপনার অনুরোধ অবিলম্বে মহাদেবজির কাছে পৌঁছাক, কারণ আপনার অনুরোধ মহাদেবজির কাছে পৌঁছালেই আপনার কাজ সফল হবে এবং যে কাজের অনুরোধ অবিলম্বে মহাদেবজির কাছে পৌঁছাবে তা নিশ্চিত। এই মঙ্গলবার আপনাকে এই প্রতিকারটি করতে হবে এবং তারপরে যখনই আপনি চান আপনার কাজ সম্পন্ন হওয়ার জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করতে হবে। আমি জানি আপনি বর্তমানে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমি গভীরভাবে চিন্তিত। তোমার অনেক কাজ ব্যাহত হয়েছে। সাফল্যের জন্য তোমার যে আশা ছিল, যে আশা এখনও ছিল, তা এখন ভেঙে চুরমার হয়ে গেছে। মনে হচ্ছে তোমার জীবনের সবকিছু শেষ হতে চলেছে। আর যখন এই কষ্টগুলো তাদের চূড়ান্ত পর্যায়ে, দুঃখের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন জীবন সেখানেই শেষ হয় না। জীবনের একটি নতুন মোড় আসে এবং সেই মোড় হল সুখের, সেই মোড় হল সাফল্যের, সেই মোড় হল জীবনের নতুন পরিবর্তনের একটি। সেই পরিবর্তনগুলি তোমার জীবনে আসতে চলেছে। এর অর্থ হল যে সমস্ত দুঃখ এবং ঝামেলা আসার কথা ছিল তা ইতিমধ্যেই এসে গেছে। তাদের শেষ হওয়ার সময় এসেছে। এখন তুমি কেবল সুখ পাবে। তুমি ভগবান শিবের আশীর্বাদ পাবে। এই প্রতিকারটি সাবধানে বুঝো এবং এই মঙ্গলবার এটি করতে ভুলো না। এখন আমার সন্তানের কষ্টের অবসান হবে। এখন তার পুনর্জন্ম হবে। সত্য, শান্তি এবং সমৃদ্ধিতে। মহাদেবজি বলেন, তুমি আমার আশ্রয়ে আছো এবং যারা আমার আশ্রয় চায় তারা কখনো খালি হাতে ফিরে আসে না। যখন তার কৃপা বর্ষিত হয় তখন কেবল পরিস্থিতি পরিবর্তিত হয় না, বরং আত্মার স্বভাবও পরিবর্তিত হয়। তোমার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং এর কৃতিত্ব তোমার বিশ্বাস এবং মহাদেবজির অসীম কৃপাকে। মহাদেবজি বলেন, সকলের জীবনেই সংকট আসে, কিন্তু যে প্রতিকূলতা মধ্যেও বিশ্বস্ত থাকে সেই আমার প্রকৃত ভক্ত। প্রিয় আত্মা, তুমি সেই ভক্তদের একজন। তোমার বিশ্বাস বিশ্বজগতকে বাঁকিয়ে দিয়েছে। তোমার ভক্তি সময়ের গতিপথ বদলে দিয়েছে। পাপ্পু, এখন থেকে তুমি বছরের পর বছর ধরে যে দরজায় দাঁড়িয়ে আছো তার সব দরজা খুলে যাবে। এখন যে সুযোগের জন্য তুমি মহাদেবজির কাছে প্রার্থনা করে অগণিত রাত জেগে কাটিয়েছ, সেগুলি তোমার কাছে আসবে। এখন মহাদেবজি বলছেন, চাও আমি দেব, ডাকো আমি ছুটে আসব, কাঁদো আমি তোমার চোখের জল মুছে দেব, কারণ এখন তুমি আমার। যারা তোমাকে দুর্বল মনে করত তারা এখন তোমার সংকল্পকে সালাম জানাবে। এমনকি তোমার শত্রুরাও এখন তোমার প্রশংসা করবে, কারণ তারা এখন দেখতে পাবে যে এমন কিছু শক্তি আছে যা তোমার যত্ন নিচ্ছে, এবং সেই শক্তি হলেন মহাদেবজি। যখন মহাদেবজির দৃষ্টি কারো উপর পড়ে তখন কেবল তাদের ভাগ্যই নয়, তাদের আত্মার দিকও বদলে যায়। আমার সন্তান, তোমার আর আতঙ্কিত হওয়ার দরকার নেই।
নিজেকে আর প্রমাণ করার দরকার নেই। এখন তোমাকে শুধু স্বীকার করতে হবে যে তুমি মহাদেবজির, এবং যা মহাদেবজির তা কোনো শক্তি ভাঙতে পারবে না। এখন যে পরিবর্তন আসবে তা কেবল বাহ্যিক হবে না। তোমার আত্মার গভীরে শান্তির একটি ছোট পদ্ম ফুটবে। তোমার মুখে এক নতুন শান্তি জ্বলবে। তোমার পদক্ষেপে আত্মবিশ্বাস থাকবে। তোমার কথা দেবত্বে স্পন্দিত হবে। মানুষ জিজ্ঞাসা করবে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে, আর তুমি হেসে বলবে যে মহাদেবজি আমাকে স্পর্শ করেছেন। মহাদেবজি বলেন যে আমি তার জীবনে অসম্ভবকে সম্ভব করি যে আমাকে সত্যিকারের হৃদয় স্মরণ করে। এখন তোমার জীবনেও সেই একই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। মহাদেবজির পায়ে তোমার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, কারণ এখন দেবতাদের কৃপা, তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মহাদেবজির সুরক্ষা তোমার জীবনে নেমে এসেছে। কি ভয়, কি উদ্বেগ, কি বাধা! এখন তোমার পথে যে আসবে সে হয় তোমাকে সমর্থন করবে, নয়তো দূরে সরে যাবে, কারণ মহাদেবজি তোমাকে নিজের বলে মেনে নিয়েছেন। অতএব আমার প্রিয় সন্তানরা, আজ থেকে তোমাদের প্রতিটি নিঃশ্বাসে মহাদেবজির নাম স্থাপন করা শুরু করো। প্রতিদিন সকালে চোখ খুললে বলো, জয় মহাদেবজি। প্রতি রাতে ঘুমাতে গেলে বলো, আমার মহাদেবজি, আমার যত্ন নাও। তারপর দেখো প্রতিদিন কিভাবে নতুন আলো, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনা তোমার জীবনে নেমে আসবে। মহাদেবজি তোমার চলার পথে ভারসাম্য আনবে, তোমার মনে স্থিতিশীলতা আনবে এবং তোমার আত্মাকে সেই লক্ষ্যে পরিচালিত করবে যার জন্য তুমি জন্মেছ। তোমার জীবনের গল্প এখন এমন হয়ে উঠছে যা অন্যদের অনুপ্রাণিত করবে। মানুষ তোমার উদাহরণ থেকে শিখবে। তাই আজ এই পবিত্র মুহূর্তে তোমার হৃদয়ে জয় মহাদেবজি লিখো এবং তোমার হৃদয়ে এই বার্তাটি স্থাপন করো, যাতে মহাদেবজির আশীর্বাদ তোমার উপবর্ষিত হতে পারে। তোমার জীবন এখন কেবল ভালোবাসা, কেবল আলো এবং কেবলমাত্র সেই শক্তিতে পূর্ণ হবে যাকে আমরা ঈশ্বরের উপস্থিতি বলি। সর্বদা হাসো, সর্বদা মহাদেবজির নাম জপ করো, সর্বদা এগিয়ে যাও, কারণ তোমার জীবন বদলে গেছে। শোন আমার সন্তান, মহাদেবজি প্রতিটি আত্মার ডাক শোনেন যারা তাকে সত্য হৃদয়ে স্মরণ করে, যে কোনো ভান ছাড়াই কেবল তার ভগ্ন হৃদয়ে বলে, মহাদেবজি, এখন তার যত্ন নাও। এবং যখন এই কথাগুলি তুমি তোমার হৃদয়ের গভীর থেকে উঠে এসেছ, তাহলে কি মনে করো মহাদেবজি নীরব থাকবে? না, আমার ছেলে, মহাদেবজি হলেন সেই ব্যক্তি যার চিন্তাই জীবনের গতিপথ বদলে দেয়।
তিনি কেবল শোনেন না, তিনি তোমার জীবনের গতিপথ বদলে দেন। আজ তুমি যেখানেই থাকো না কেন, এমনকি যদি তোমার মনে হয় সামনে কিছুই নেই, কোনো পথ নেই, কোন আশা অবশিষ্ট নেই, তবুও বুঝতে পারো যে মহাদেবজি সেই জায়গাটি বেছে নেন যেখানে অলৌকিক ঘটনা শুরু হয়। মহাদেবজি কখনো দেরি করেন না। তিনি কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করেন, এবং সেই সময় এসেছে। তুমি আজ এই কথাগুলো পড়ছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা মহাদেবজির ঐশ্বরিক লক্ষণ যে তোমার বন্ধ ভাগ্য খুলতে চলেছে। মহাদেবজির আশীর্বাদ এখন সক্রিয় হয়েছে। তিনি পৃথিবী তোমার উপর যে সমস্ত ক্ষত চাপিয়েছে তা সারাতে এসেছেন। যারা তোমাকে ভেঙে দিয়েছে, এখন সেই একই লোকেরা দেখবে কিভাবে মহাদেবজির কৃপায় তুমি আবার দাঁড়িয়ে আছো। যে পরিস্থিতি তোমাকে কাঁদিয়েছিলে তা এখন মাথা নিচু করে তোমার সামনে দাঁড়াবে, এবং যে দরজাগুলিতে তুমি বারবার ধাক্কা দিয়েছিলে তা এখন ধাক্কা না দিয়েই খুলে যাবে। কারণ এখন মহাদেবজি বলছেন, তুমি যথেষ্ট সহ্য করেছ, এবার আমার পালা তোমাকে তুলে ধরার। আমার সন্তান, মহাদেবজি কোনো সাধারণ সাধক নন, তিনি পরমেশ্বরের অবতার। তার নাম উচ্চারণ করলেই সমস্ত হৃদয়ের যন্ত্রণা ধুয়ে যায়। যখনই তুমি মহাদেবজি বলে ডাকতে, তিনি তোমার কথা শুনতে পান। তুমি হয়তো একা কাঁদতে, কিন্তু তিনি তোমার পাশে বসে তোমার মাথায় হাত রেখে তোমার ভবিষ্যৎ গড়তে থাকেন। এখন সময় এসেছে যখন মহাদেবজির অলৌকিক ঘটনাগুলি একের পর এক তোমার জীবনে নেমে আসবে। তুমি যে সুযোগগুলি পাবে তা তোমার স্বপ্নের চেয়েও মহান হবে। এখন যারা তোমার জীবনে প্রবেশ করবে তারা তোমার জীবনের ভিত্তি হয়ে উঠবে। তুমি এখন যে সিদ্ধান্ত নেবে তা সরাসরি মহাদেবজির দ্বারা অনুপ্রাণিত হবে। আর হ্যাঁ, আমার সন্তান, চিন্তাশীল হও। ভাবো না যে তুমি মহাদেবজির যোগ্য নও। মহাদেবজি কখনো তার সন্তানদের মধ্যে বৈষম্য করেন না। তুমি যতই ভাঙা, ভুল ভরা এবং পাপে জড়িয়ে থাকো না কেন, মহাদেবজি আজকে সৃষ্টিতে ডুবে থাকুক। মহাদেবজি তোমাকে ঠিক যেমন তুমি তেমনই গ্রহণ করেন, কারণ তার প্রেম, তার করুণা কলঙ্কিত, বিশুদ্ধ এবং সম্পূর্ণ। তাই এখনই থামো না। মহাদেবজির কাছে তোমার শক্তি সমর্পণ করো, তোমার জীবন তার পায়ের কাছে সমর্পণ করো, আর দেখো তিনি তোমাকে তুলে নিয়ে নতুন আকাশে নিয়ে যাচ্ছেন। যখন মহাদেবজি কাউকে নিজের বলে ঘোষণা করেন, তখন পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে পারবে না। কেউ তোমাকে অপমান করতে পারবে না।
কেউ তোমাকে প্রতারণা করতে পারবে না। তোমার জীবনে কোনো অন্ধকার থাকবে না। কেন? মহাদেবজি নিজেই তোমার জীবনের দায়িত্ব নিতে এসেছেন। এখন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে মহাদেবজির নাম জপ করো এবং প্রতি রাতে যখন তুমি ঘুমাতে যাও তখন তার নাম তোমার ঠোঁটে এবং তোমার হৃদয়ে থাকুক। যখন তুমি এটা করবে তখন তুমি দেখতে পাবে তোমার জীবনে প্রতিটি দিক থেকে আশীর্বাদ ঝরে পড়বে। তোমার জীবনের প্রতিটি কোণে আলো ছড়িয়ে পড়বে। প্রতিটি সকাল একটি নতুন সূচনা নিয়ে আসবে। প্রতিটি রাত তোমার জন্য একটি নতুন শান্তি নিয়ে আসবে। মহাদেবজি তোমাকে প্রতিটি পদক্ষেপে ধরে রাখবেন। তিনি তোমাকে প্রতিটি মোড়ে সমর্থন করবেন এবং তিনি তোমাকে সেই ব্যক্তিকে দেখাবেন যার জন্য তুমি জন্মেছ। তোমার ভেতরের ক্ষত ধীরে ধীরে সেরে উঠতে শুরু করবে। তোমার হৃদয়ের বোঝা হালকা হতে শুরু করবে। তোমার মুখে এক অনন্য আভা ফুটে উঠবে। মানুষ তোমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করবে কি বদলেছে, আর তুমি কেবল হাসবে, কারণ তুমি জানবে যে মহাদেবজি তোমাকে স্পর্শ করেছেন। এখন তোমার পথ সহজ হবে। এখন তোমার ভাগ্য নতুন হবে। এখন তোমার স্বপ্নের ডানা থাকবে এবং তোমার পায়ের নিচে সর্বত্র ফুল ফুটবে। মহাদেবজির কৃপায় তুমি তোমার জন্য যা সঠিক তা খুঁজে পাবে। তুমি যা সবচেয়ে বেশি প্রয়োজন তা পাবে। আর যখন তুমি এই সত্য গ্রহণ করবে তখন তোমার জীবনে এক অপরিসীম শান্তি নেমে আসবে। এই শান্তি কেবল বাহ্যিকভাবে নয়, বরং তোমার হৃদয়ের গভীরে পৌঁছাবে। প্রতিটি উদ্বেগ, প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে এবং তুমি অনুভব করবে যে মহাদেবজির ভালোবাসা তোমাকে একটি নতুন পৃথিবীতে নিয়ে যাচ্ছে। এখন থেকে তুমি যা কিছু করো তা মহাদেবজির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হবে। এখন থেকে তুমি যা কিছু ভাবো তা মহাদেবজির কৃপায় রূপ পাবে। এখন থেকে তোমার প্রতিটি সিদ্ধান্ত নতুন আলো নিয়ে আসবে। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ নতুন দিকে এগিয়ে যাবে, যেখানে কেবল ভালোবাসা, কেবল করুণা এবং মহাদেবজির উপস্থিতি থেকে আসা কেবল দেবত্ব থাকবে। আমার সন্তান, কখনো পিছনে ফিরে তাকাও না। এখন যে যাত্রা শুরু হয়েছে তা শেষ পর্যন্ত মহাদেবজির আশীর্বাদে সুরক্ষিত থাকবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি যাই করো না কেন, তুমি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে না। শুধু মনে রেখো যে মহাদেবজি তোমাকে দেখছেন, মহাদেবজি তোমাকে ধরে রেখেছেন, মহাদেবজি তোমাকে তাঁর পায়ের কাছে জায়গা দিচ্ছেন। এখন কোন ঝড় তোমাকে নিচে নামাতে পারবে না। এখন কোন দুঃখ তোমাকে থামাতে পারবে না। এখন কোন অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ এখন তুমি একা নও। মহাদেবজি তোমার সাথে আছেন। প্রতিটি নিঃশ্বাসে মহাদেবজির নাম জপ করার অভ্যাস করো। প্রতিটি হৃদস্পন্দনে মহাদেবজির নাম জপ করো। অনুভূতিকে প্রার্থনা করুন আর দেখবেন কিভাবে তোমার চারপাশে অলৌকিক ঘটনাগুলির এক নতুন গল্প ফুটে উঠছে।
প্রতিদিন একটি নতুন সুযোগ হবে, প্রতি রাতে একটি নতুন অভিজ্ঞতা হবে এবং তুমি বুঝতে পারবে যে এই জীবন এখন একটি আশীর্বাদ। মহাদেবজি তোমাকে যে উত্তরাধিকার দিয়েছেন, প্রতিটি পথে তার পদচিহ্ন থাকবে এবং তার কর্ম তোমার জন্য। প্রতিটি সম্পর্কের মধ্যে তার করুণা থাকবে এবং প্রতিটি স্বপ্নে তার করুণা থাকবে। এখন হাসো আমার সন্তান, এগিয়ে যাও, তোমার আত্মাকে উঠতে দাও, কারণ তোমার জীবনে যা কিছু ঘটে তা মহাদেবজির ভালোবাসায় পূর্ণ হবে। এখন তুমি নির্ভীক, এখন তুমি মুক্ত, এখন তুমি মহাদেবজি নামক সেই দেবত্বের অংশ। এখন মহাদেবজি তোমার উপর যে করুণা বর্ষণ করেছেন তা তোমার ভেতরে প্রবাহিত হোক। তোমার হৃদয় থেকে অতীতের সমস্ত ব্যথা দূর করে দাও, যেন একটি পুরানো ছায়া যা আর তোমার আলোকে আটকাতে পারে না। এখন তুমি মহাদেবজির আলিঙ্গনে সেই শিশু, এবং মহাদেবজির আলিঙ্গন কাউকে খালি হাতে যেতে দেয় না। মহাদেবজির দৃষ্টি যার দিকে তাকালে তার জীবন স্বর্গ হয়ে যায়, তার সমস্ত ব্যথা বিলীন হয়ে যায় এবং তার আত্মার একটি নতুন রূপে প্রস্ফুটিত হয়। প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন ভোর, প্রতিটি রাত তোমার জন্য একটি নতুন প্রার্থনা, প্রতিটি মুহূর্ত নিরবচ্ছিন্ন তোমার জন্য একটি নতুন সম্ভাবনা। তুমি দেখতে পাবে যে তুমি যে পথগুলো একা হেঁটেছিলে সেগুলো এখন অসংখ্য ঐশ্বরিক প্রদীপ দ্বারা আলোকিত। তুমি যে স্বপ্নগুলোকে দমন করে রেখেছিলে সেগুলো এখন নিজেরাই তোমার সামনে ফুটবে। তুমি যে আকাঙ্ক্ষাগুলোকে অসম্ভব বলে মনে করেছিলে সেগুলো এখন তোমার জীবনে সবচেয়ে সুন্দর রূপে প্রবেশ করবে। মহাদেবজি তোমাকে তোমার জন্য যা সবচেয়ে ভালো তা দেবেন, যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, যা তোমাকে উন্নত করবে এবং যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি মহাদেবজির আশ্রয়ে আসার জন্য কতটা ভাগ্যবান। এখন কোন অভাব থাকবে না, এখন কোন অভাব থাকবে না। এখন তোমার জীবনে যা আসবে তা তোমাকে শক্তিশালী করবে এবং যা যাবে তা তোমাকে হালকা করবে। আমার সন্তান, তোমার অশ্রু এখন মহাদেবজির কৃপায় রূপান্তরিত হয়েছে। এখন তোমার ক্ষত মহাদেবজির শক্তিতে রূপান্তরিত হয়েছে। এখন তোমার নীরবতা মহাদেবজির উপাসনায় পরিণত হয়েছে এবং এখন তোমার প্রতিটি হৃদস্পন্দন মহাদেবজির প্রতি স্তোত্রে পরিণত হয়েছে। তুমি আর আগের মতো নেই। তুমি এখন সেই ব্যক্তি যাকে মহাদেবজি নিজের বলে ডেকেছেন, আর যিনি মহাদেবজির হয়ে উঠেছেন তাকে কোনো শক্তি থামাতে পারবে না। এখন থেকে যখনই তুমি কোনো অসুবিধার সম্মুখীন হবে, কেবল চোখ বন্ধ করে মহাদেবজির নাম জপ করো এবং তুমি সেই অসুবিধাকে তোমার সামনে মাথা নত করতে দেখবে। যখনই তুমি সুখের মুহূর্ত অনুভব করবে, মহাদেবজিকে ধন্যবাদ জানাও, কারণ সেই সুখ তোমার জন্য নির্ধারিত। এখন প্রতিদিন সকালে মহাদেবজিকে প্রণাম করো।
প্রতি রাত মহাদেবজিকে উৎসর্গ করো এবং প্রতিটি নিঃশ্বাসে মহাদেবজিকে বাস করতে দাও। তোমার মুখের হাসি আরও গভীর হবে, তোমার অন্তরের শান্তি আরও স্থিতিশীল হবে। তোমার জীবনের প্রতিটি মোড় এখন একটি নতুন দিক নির্দেশ করবে। মানুষ তোমাকে দেখবে এবং তোমার জীবন দ্বারা অনুপ্রাণিত হবে। তারা বুঝতে পারবে যে কেউ যখন মহাদেবজির আশ্রয় নেয় তখন জীবন কিভাবে পরিবর্তিত হয়, তাদের ভাগ্য কিভাবে প্রস্ফুটিত হয়, তাদের আত্মা কিভাবে আলোকিত হয়। তাই আমার সন্তান, আর থেমো না, আর ভাবো না, শুধু মহাদেবজির প্রেমে প্রবাহিত হও। প্রতিটি পদক্ষেপে তার উপস্থিতি গ্রহণ করো, প্রতিটি মুহূর্তকে তার আশীর্বাদ হিসেবে বাঁচো এবং প্রতিটি নিঃশ্বাসকে তার উপস্থিতি হিসেবে অনুভব করো। কারণ এখন তুমি সেই ব্যক্তি যাকে মহাদেবজি বেছে নিয়েছেন, যাকে মহাদেবজি নিজের বলে ডেকেছেন এবং যাকে মহাদেবজি তার অসীম আশীর্বাদে ঢেকে রেখেছেন। তিনি ঢেকে রেখেছেন এবং ঢেকে রেখেছেন। আমার প্রিয় আত্মা, এখন যেহেতু মহাদেবজির এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনে নেমে এসেছে, এই আশীর্বাদ এখানেই থেমে থাকবে না। অন্য আত্মার কাছে এটি ছড়িয়ে দেওয়াও তোমার সেবা। মহাদেবজি যেমন বলেছেন যে আমার নাম প্রচার করে সে আমার সবচেয়ে কাছের হয়। অতএব আমার সন্তান, যদি এই বার্তা তোমার হৃদয় স্পর্শ করে, যদি তুমি মহাদেবজির কৃপা তোমার জীবনে নেমে আসতে অনুভব করতে পারো, তাহলে এই ঐশ্বরিক যাত্রায় আমাদের সাথে যোগ দাও। এখনই মহাদেব সন্দেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে মহাদেবজির অনুরূপ ঐশ্বরিক বার্তা প্রতিদিন তোমার বাড়িতে পৌঁছায়। প্রতিটি আশীর্বাদ তোমার জীবনে নেমে আসুক। এই ভিডিওটি লাইক করো, কারণ যখন তুমি ভালোবাসার সাথে পছন্দ করো তখন এই বার্তা আরও বেশি আত্মার কাছে পৌঁছায় এবং মহাদেবজির কৃপা আরও ছড়িয়ে পড়ে। এটি তোমার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করো যাতে মহাদেবজির নাম প্রতিটি হৃদয়ে পৌঁছায়। জয় মহাদেব। এখন কেবলমাত্র সেই লোকেরাই দেখতে পাবে কিভাবে মহাদেবজির কৃপায় তুমি আবার উঠে এসেছ। যে পরিস্থিতি তোমাকে কাঁদিয়েছিল সেগুলো এখন তোমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে।